ওদিকে আজরাইলের চেহারাটার আকৃতি দেইখা পাগলের মতো হয়ে যাবে আমি একদিন তাকাইয়া দেখি আমার মায়ার নবী আমার রুমের একটা কনায় বয়া চুপচাপ গুন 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 করে নবী কান্না করে আমি আয়সা ভয় পেয়ে গেলাম না জানি কোনো বেয়াদুবি আমি করে ফেলেছি নাকি আমি আয়েশা নবীর পার্শে গিয়ে দাঁড়াইয়া বল রুমের মধ্যে বসে কেন কাঁদেন আমি আয়েশা কোনো বেয়াদবি করেছি নাকি নারী আয়েশা তুমি কেন বেয়াদবি করবা বলো আম্মা জানায়েসা বলেন অনবি আমার মাত্র বয়স অনেক কম 6 বছর বয়সে আপনার সাথে আমার বিবাহের বন্ধন হয়েছে 9 বছর বয়সে আমি আপনার ঘরে আরছি ও পর্দার আড়ালের আম্মা জানেরা জান আয়েশা কান্না করেন নবী আমার বয়স অনেক কম আয়েশার আঠারো বছর যখন বয়স তখন নবী থেকে বিদায় নিয়ে চলে দুনিয়ার এরে নবীর উন্নতিরা ও যুবকেরা ও বৃদ্ধ বাবাজিরা ও ব্যবসায়ীরা ও পর্দার আড়ালের আম্মা জানেরা আম্মা বলেন নবী বেয়া তুমি যদি না করে থাকি তো কেন ও নবী বলেন আমার হাসরের ময়দানের ভয়ঙ্কর অবস্থার কথা আমার মনে পড়েছে কান্না করি আম্মা বলেন জন্য জানা নবী কেমন ও যুব পাও দুইটা আগাইয়া দাও যদি বলো কোরআন মিথ্যা একটা প্রমাণ দাও আমি এখন দাড়ি ফালাই দিব না রোজা টুপি দাড়ি ফালাইয়া প্যান্ট শার্ট পরে চলবো কিন্তু আজ পর্যন্ত দেড় হাজার বছর হয়ে গেল একটা ভুল কেউ বের করতে পারে নাই বরং শত লক্ষ লক্ষ বিধর্মীরা কালেমা পরে মুসলমান হয়ে গেল ওই আল্লাহর কোরআন সত্য কোরআনে জান্নাতের বয়ান আছে জাহান নামের বয়ান আছে তাও সত্য কে জান্নাতে যাবে কে জাহান নামে যাবে তাও আল্লাহ বয়ান করেছেন সত্য কোনো মিথ্যা নাই আল্লাহ নিজেই তো চ্যালেঞ্জ দিয়েছেন একটা ভুল পারলে বের করে দাও কোরআনে আমরা আর আল্লাহর কথা বলবো না নামাজ পড়বো না দাঁড়িয়ে রাখবো না কিন্তু না ও যুব আমার মাওলার কথা সব সত্য আমার মায়ার নবীর কথা সব সত্য কারণ আমার নবী কেমন মায়ার নবী তেষট্টি বছর জীবনে নবী একটা মিথ্যা কথাও বলেন নাই কেমন মায়ার নবী আমার ওই নবীর কথা মিথ্যা হতে পারে না রে বাবা আল্লাহর নবী বলে না এসা তেয়ামতের দিন সবাই উলঙ্গ হাসরের ময়াদানি উঠবে যেই নবীদের গুণ হাসরের ময়দানটা এমন অবস্থা হবে সূর্যটা নিচে নেমে আসবেই ওদিক দিয়া জাহান্নামের আওয়াজ আবার আমার আল্লাহ পাকের কহরিয়াতের আওয়াজ আল্লাহ বলবেন লিমবিল মুলকুল ইয়াউম আমার আল্লাহর কুদরতিয়াত বিকট আওয়াজ হবে হাসরের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে জাহান আগুনের গরম ওদিকে সূর্যের গরমে মাথার মগজ ফেটে ফেটে গলিয়া গলিয়া পড়ে যাবে নবীরা পর্যন্ত যাদের কোনো গুনা নাই যদি কেউ সন্দেহ করে তাদের ইমান নাই নবীরা পর্যন্ত বেগুনা মায়াসুম কথা ভুলিয়া তারাও কাঁদবেন আল্লাহ বাঁচাও মুসা নবী উম্মতের কথা বলিয়া বলবে আল্লাহ বারে বাঁচাও সইতে পারি না হাসুরের ময়দানের ভয়ঙ্কর অবস্থা সহ্য করতে পারি নাই পরাহীন নবী কাঁদবেন আমাকে বাঁচাও মুসা নবী পরাহীন নবী ঈশা নবী আদম নবী কাঁদবেন আল্লাহ আমাকে বাঁচাও আমার আম্মা জান বলে তো রহমাতুল্লিল আলামিন আমার মায়ার নবী কান্না করে বলে নাইসা ওই সময় আমি উম্মতের ভুলে যাব না আয়েশা আমি তখন আমাকে বাঁচানোর চিন্তা করব না আমি তাৎক্ষণিকভাবে আমি মাকামে মাহমুদে মাওলার দরবারে সেজদা আল্লাহর উন্মতের বাঁচাও ও আল্লাহর উন্মতের আমার একটা উন্মতের যেন জাহান নামে না যায় জাহান নাম থেকে বাঁচাও আমার একটা উম্মত জাহান নামে গেলে আমি জান্নাতে যাব না ও নবীর আশেকের দলের আরে বাবা আজকে তুমি স্কুলে বড় কলেজে বড় বাধা নাই ও যুব আজকে তুমি নবীর তরিকা কেন মানবা না নবীরে কেন চিনবা না কত বিধর্মি নবীর তরিকা মানিয়া নামাজ পড়ে তোমার আমার মতো কত সন্তানেরা স্কুল কলেজে পড়ে বাধা নাই নামাজ ছাড়ে না তুমি কেন পারবা না রে বাবা চাকরি করো ব্যবসা করো তোমার মতো কত যুবক চাকরি ব্যবসা করিয়াও নামাজ সারে না বল বাবা তুমি কেন পারবা না নবীর তরিকায় দাড়ীটা লম্বা করতে কেন পারো না রে বাবা মনে মনে ভাবছো কি আল্লাহর কুরআন মিথ্যা নবীর কথা মিথ্যা না বাবা না ও যুবকেরা আল্লাহর কাছে তওবা করে কাঁদো যদি পাও দুইটা আগাইয়া দাও আমি পায়ে হাত ধরিয়া হলো বলতে রাজি আর গুনা করবা না স্কুল কলেজে পড়ে ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও আলহামদুলিল্লাহ দোয়া করি তবে বেয়াদব হইও না আদর্শ ডাক্তার হও আদর্শ ইঞ্জিনিয়ার হও আদর্শ এসপিডিসি হও তোমার ব্যবহারে যেন আলেমরা কষ্ট না পায় তোমার আচরণে যেন কোনো মুরব্বীরা কষ্ট না পায় তোমার ব্যবহারে তোমার আপন জন বন্ধু বান্ধব যুবকেরা যেন কষ্ট না পায় তোমার ব্যবহারে যেন মা বাবা কষ্ট না পায় বিরুম্মতের দল আল্লাহর নবী বলেন সবার নামে জান্নাতে বাড়ি আছে তবে ফেরাউন বেইমানেরা জান্নাত কখনোই পাবে না কেয়ামতের ময়দান যখন কায়েম হবে আল্লাহ বিচার শুরু করবেন সকাল থেকে দুপুর আধা বেলার মধ্যে হাসনের ময়দানের টোটাল বিচার কমপ্লিট হয়ে যাবে জাহান্নামীরা জাহান্নামে থাকবে জান্নাতীরা জান্নাতে যাবে আধা বেলার মধ্যে হিসাব কমপ্লিট হয়ে যাবে কেমনে এত মানুষ হাজার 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 কোটি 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 মানুষ দ্বারা বেহাসরের ময়দানে এতগুলো মানুষ এদের বিচার অল্প টাইমে কেমনে শেষ হবে এরে আল্লাহর গোলাম অথচ চানপুর জেলার একটা থানার মধ্যে কত শত মামলা এক একটা মামলা পঞ্চাশ বছর পর্যন্ত চলতেছে এখনো ক্লিয়ার হয় না টাকা দিলে মাঝে মাঝে হাদিয়া দিলে মাঝে মাঝে মামলাগুলো তাজা হয়ে যায় অথচ হাসরের ময়াদানে আধা বেলার ভিতরে কোটি হাজার কোটি মানুষের বিচার কেমনে কমপ্লিট হবে শুধু মানুষ না আল্লাহ কুকুর কেউ দাঁড় করাবেন গরুরে দাঁড় করাবেন এই পশু দ্বারা এই কুত্তা দুনিয়াতে তুই ছিলি দুর্বল তোর পাশের কুকুর ছিল শক্তিশালী গায়ের জোরে তোর উপরে আক্রমণ করেছে আজকে তোরে শক্তি বাড়ায় দিলাম প্রতিশোধ নিয়ে নে কারণে তা ইনসাফের আদালত আল্য়ৌমাতুজুজা কুল্লু নাসিম বিমা কাসাবাদ্লাজুল আল্িয়ৌম ইন আল্লা হাসারি আলহাইসা চালায়া যাবে কোন জুলুম করা হবে না কেমনে সম্ভব গরুরে আল্লাহ বলবেরি গরু দুর্বল দুনিয়াতে তুই দুর্বল ছিলি শক্তিশালী গরুটা গায়ের জোরে এমনি তোর উপরে হামলা করেছে আজকে انصافের আদালত তোর শক্তি দিলাম প্রতিশোধ নি আনে অসুর বিচার ফাঁস হওয়ার পর আল্লাহ এবার মানুষের বিচার শুরু করবেন শুরু করার আগে বিশাল একটা মুমিনের বাহিনীকে আল্লাহ বলবেন ও মুমিনের দল তোমার আমল নামায় কোনো গুণা নাই একটা বিশাল দলকে বলবে তোমরা বিনা হিসাবে জান্নাতে চলে যাও বিশাল এক দল গেছিগা হিসাব সারা জান্নাতে আর এক দল বেঈমানকে আল্লাহ বলবেন তোদের আমল নামায় কোনো নেক নাই তোমরাও বিনা হিসাবে জাহান্নামের মধ্যে চলে যাও কেবার বসো যারা মাঝখানে আছো গুনাও আছে নেকও আছে নামাজ পড়ছো মিথ্যাও বলছো নামাজ পড়িয়া সুদের টাকায় ব্যবসা করেছো একটু দাঁড়া ফিডা ফিডি তোর কপালে দাঁড়া ওজন দেওয়া হবে তোর আমল নামা পালাবি কো সবাই উলঙ্গ দাঁড়াবে নারী আর পুরুষ উলঙ্গ হাসুরের ময়দানে জান্নাতে সবার নামে ঘর ফেরাউন বেঈমান পাবে না তো ওদের বাড়িটার অবস্থা কি হবে এই বড় লোকের বাড়িটা খালি কি ব্যাপার দুদুকের কাছে ধরা অথবা নিজের বাড়ি দুদুক না এমনি মরে গেছে এখন ওয়ারিশ নাই বা এদের ছেড়ে দেশান্তর হয়ে গেছে সরকারে dare ক্রোধ দিয়া নিয়া কয়টারে নিলামে দিব নাও কে নিবা আল্লাহ গায় হাসরের ময়দানে আমি আমার মুমিনদের ডাকবো এই ফারাউন নমরুদ হামান সাত্তাদের বাড়িগুলো জান্নাতে আছে আজকে আমি নিলাম দিব কারা নিতে চাও কার দাম কত আল্লাহ কইব টাকা পয়সার কারবার চলবে না আমি আল্লাহ আজকে ওই মুমিনদের দান করব নিলাম দিয়া দিব জান্নাতটা যারা ফরজ আমলের পর নফলে ইবাদত বেশি বেশি করেছে আমি আল্লাহ তাদেরকে এই বেঈমানের বানানো জান্নাত বোনাস দিয়া দিব آتی نافی دار دنیا نا حسن آتی نافی دار عقبہ نا حسن یا گیا سن نہ دینا لفتی خارہ بلعلوم میں ولغنا ہر گور دے نے کو ہے

কিয়ামতের দিন প্রথম হিসাব হবে কিসের জানেননি এই জোরে কোন আলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লাম اول ما يحاسب به العبد يوم القيامه الصلاه প্রথম হিসাব হবে নামাজের হিসাব নামাজ দেখবে একজনের ফরজ আমল তাও মাঝে মাঝে পড়ছে মাঝে মাঝে পড়ে নাই আমল নামায় দিবে দেখবে পাল্লা ভারী হয় না আল্লাহ নবী বলেন তখন আল্লাহ বলবেন একটু দেখ ফেরেস্তা ফরজ আমলের ঘাটতিটা পূরণ করার জন্য নফল আমল আছে কিনা দেখ নবী বলেন যখন নফল পাওয়া যাবে বান্দার নফল দিয়া ফরজের ঘাটতিগুলো পূরণ করে দিবে অথচ একদল হুজুরেরা কয় নফল লাগে না নফল টফল লাগে না নফলের আবু বাকার নামাজে দাঁড়ায় সারা রাত কান্না করলেন অমরে ফারুক কাদলিন নফল যত বেশি করবেন এর দ্বারা ফরজের ঘাটতি পূরণ হবে আমরা ফরজের সালাম ফিরাইয়া কি পরি জানেননি কারো জানা আসেনি সালাম ফিরানোর সাথে সাথে কি পরি আস্ত কয়বার এর আগে একবার এরপরে তিনবার আস্তাক ফিরুল্লাহ বুঝেননি কেন আস্তাক ফির্লাহ পরি আস্তাক ফিরুল্লাহ তো গুনা করলে নামাজে গুণা করছি নি তা আস্তাক কেন ও ভাই তুমি মধ্যে যেইভাবে নামাজের দাঁড়াইলে মালিকের দরবারে দাঁড়ানোর আদব রক্ষা হয় ওইভাবে দাঁড়াইতে পারো ভুল যেইভাবে হাত বাঁধা দরকার ওইভাবে বাঁধতে পারো নাই আদব রক্ষা হয় নাই ভুল করে ভুল হয়ে গেছে যেইভাবে রুকু করলে আল্লাহ খুশি হবেন ওইভাবে রুকুটা করতে পারি নাই ভুল হয়ে গেছে যেইভাবে সেজদা করলে আমার মাওলা খুশি হবে না ওইভাবে করতে পারি নাই সেজদায় ভুল হয়ে গেছে যেইভাবে সুরাটা আলহামদু সুরা পড়ার দরকার ছিল ওইভাবে পড়তে পারি নাই আমি যখন আলহামদুলিল্লাহ পড়বো তখন আল্লাহ আমার কথার জবাব দিবেন সেইভাবে সুযোগটাই দেয়নি আমি যখন বলবো আলহামদু আমার আল্লাহ বলবেন লিমানিল হাম তুই কার প্রশংসা করেছ বান্দা বলিল্লা আল্লাহ বলবেন মানিল্লা কোন আল্লাহ আমি তখন জবাব দেব রবুল আলমী জগৎ সমূহের জন্য যিনি রব আল্লাহ পাক আবার প্রশ্ন করবেন কোন রব আবার আমি জবাব দিব আর রহমান আর রাহিম আল্লাহ বলবেন মানির রহমান কে রহমান জবাব দাও আমরা নামাজে আবার জবাব দেই মালিকি ইয়াউমিদ্দিন এইভাবে আল্লাহর সাথে কথা বললে নামাজ পড়ছে আমি চার রাখাতের মধ্যে দশ রাখাত শেষ জুতো লয়ে দৌ বাসায় গিয়ে দেখে কি জুতো আর একজন নিয়ে এসে এই নামাজ নামাজের মধ্যে ভুল মাওলার বাড়ি আর আপনারে যদি কালকে দশটার সময় এমপি সাহেব কথার কথা বাড়ান আসল না কথার কথা টেলিফোন করে আধা ঘন্টার মধ্যে এমপি তোমাকে ডাকছে মোলাকাতের জন্য পুরস্কার আছে উস থাকবে নি পাগলের মতো হয়ে যাবে দ্রুত পাঁচ মিনিটে গোসল করে সুন্দর পরিপাটি জামা কাপড় পরিয়া একটু সেন্ট লাগাইয়া এমপি সাহেব ডাকছে কত হুশ নাই জুতা উল্ডা ভাই দিছে পাগলের মতো হয়ে একটু স্প্রে মারা লাগে না সেন্ট সেন্ট মনে কইরা মশার মাইরে দৌড় বেউষ হয়ে গেছে এমপি ডাকছে যদিও জীবনে ডাকবে না কথার কথা এমপি সাহেবের কাছে যাইতে গিয়া বান্দা কত পাঁচ মিনিটে পরিবাটি হয়ে গেছো এমপি সাহেবের অফিসেট থেকে আমার মাওলার ঘর আল্লার ঘর কি দুর্বল আমার আল্লাহর বাড়ি যখন তুমি হাজিরা দিতে গেলা গেঞ্জি পরে কেন গেছো কেন তুমি বান্দা আল্লাহর বাড়ি গেছো নবীর তরিকার টুপিটা মাথায় দিলা না গেঞ্জির ভিতরে আবার তুমি ইংলিশ লেখা লেখা আবার ছবি অঙ্কন করা নিয়ে কেন গেলা তোমার ভুলে ভরা জেন্দেগেই তোমার ভুলে ভরা এই নামাজ দিয়ে তোমার উপায় নাই জান্নাত নাই কোন কি বাবা নামাজটা দিয়ে শোনো তোমার নামাজটা দিয়ে কি বাবা জানো শুনে নাও

ওয়াইল নামক জাহান্নাম বড় ভয়ঙ্কর জাহান্নাম ওয়াইল নামক জাহান্নাম মুসল্লিদের জন্য যারা নামাজ পড়ে এবার বুঝেন নামাজ পড়িও ওয়াইল নামক জাহান্নামে যাওয়া লাগবে যারা বাংলা পড়তে পারেন মোবাইলে এই সুরাটা ডাউনলোড করে তরজমাটা ব্যাককা পড়ে দেখো বাংলায় ফাওয়াইলুল লিল কেমন মুসল্লি জন্য ওয়াইল নামক জাহান নাম আল্লাহ বানায় রাখছে কেমন নামাজি মুসল্লি যার নামাজ হবে ওয়াইল নামক জাহান নামে যাওয়ার কারণ ও নামাজি ভাই ইমাম সাহেবকে রাত একটু লম্বা নিলেই তোমার নামাজের ভিতরেই মাথা গরম তা আল্লাহর সাথে কথা বলবে কখন নামাজের ভিতরে হুজুরির উপরে গরম হয়ে গেছে ভাইরা আমার এই নামাজ হাসরের ময়দানের বিচার প্রথম প্রশ্ন হবে নামাজের হালাতের হিসাবটা দেওয়া আগে আনার বেইমানের মধ্যে ব্যবধান হলো নামাজ বেইমানেরা নামাজ পড়ে না মুমিনেরা নামাজ কখনো সারে না এরে নবীর উম্মতের দল আল্লাহ তাআলা বলেন আমি কাউকে জাহান্নামে দিতে চাই না তার এক দলিল গেল সবার নামে জান্নাতে বাড়িয়েছে আর আর একটা দলিল শুনেন আল্লা তালা তেয়ামত পর্যন্ত ইসরাফিলের সিঙ্গায় ফুৎকার দেওয়ার এক পর্যন্ত তৌবা নামের দরজাটা খুলিয়া রাখছেন আল্লাহ পাক বলেন ও বান্দা তুই তো গুনার পাহাড় করছো একদিনে করো নাই একদিন দুই দিন তিন দিন এক মাস দুই মাস এক বছর দুই বছর করে করে গুনা করে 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 এখন বিশাল পাহাড় বানাইছো চল্লিশ পঞ্চাশ বছরের গুনার দ্বারা বিশাল একটা পাহাড় হয়ে গেছে আমি আল্লাহ তালা কেমন দয়ার দরজাটা খুলে দিছি জানো নি যদি একটু তওবা করার মতো করতে পারো আমি একটা সেকেন্ডের চোখের পানি যদি ছেড়ে দাও আমি তোর পঞ্চাশ বছরের গুনা একটা সেকেন্ডের মধ্যে মাফ করে দিব আল্লাহ চায় তুই তো বকর গুণামুক্ত হইয়া কবরে আসবি যদি কবরে গুণামুক্ত হয়ে যেতে পারো মরণকালে যদি তোমার জবানে কালে মাজারি হইয়াই যায় আল্লাহ তালা জিব্রাইলামিনকে পাঠাবেন এই বান্দা কোন কোনটা পাবে তার ছবিটা তার চেহার নেওয়ার জন্য আজরা তো কলিজা লগে নাই চোখ উল্টাইয়া যায় কিন্তু যেহেতু বান্দা আল্লাহর প্রিয় বান্দা মুমিন আল্লাহ কয়ে ফেরেশতা আমার বান্দা আজরাইলের অবস্থাটা যেন অনুভব করতে না পারে ভয় না পায় জান্নাতের ছবিটা ধরে দাও যখন জান্নাতের ছবিটা সামনে ধরে তখন ওই মুমিন বান্দা জান্নাত দেইখা মুস্কি মুসকি হাসে তখন ওইটা দেইখা চায় তাড়াতাড়ি ধরতে যাবে এর মধ্যেই ভেতরে একটা আনন্দ কাজ করে এর মধ্যেই জানটা আজরাইল নিয়ে যায় অনুভব করতে পারে না আর জারা গুনাগা এদের যখন যেন কব আজরাইল হাজির আল্লাহ কয় কোন জাহান্নাম পাবে জাহান্নামটা ধরে দাও কোন আগুনে জ্বালানো হবে দেখাইয়া দাও কেদ আগুনে এই নাফরমান বেমানটা আমি জ্বালাব যাহান্নামটা দেখাইয়া দাও এ রেনবিরুমতের দল জাহান নামটা দেখা অন্ত পানি শুকাইয়া পাগল ওদিকে আজরাইলের চেহারা আকৃতি দেখা পাগলের মতো হয়ে যাবে এ জানা এশারাদি আল্লাহ আনহা বলেন আমি একদিন তাকাইয়া দেখি আমার মায়ার নবী আমার রুমের একটা কণায় ভায়া চুপচাপ গুন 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 করে নবী কান্না করে আমি আয়েশা ভয় পেয়ে গেলাম না জানি কোনো বেয়া আমি করে ফেলেছি নাকি আমি আয়েশা নবীর পার্শ্বে গিয়ে দাঁড়াইয়া বললাম ও মায়ার নবী আপনি আমার রুমের মধ্যে বসে কেন কাঁদে আমি আয়েশা কোন বেয়াদুবি করেছি নাকি না রে আয়েশা তুমি কেন বেয়াদুবি করো বা বলো আম্মা জান বলেন ও নবী আমার মাত্র বয়স অনেক কম ছয় বছর বয়সে আপনার সাথে আমার বিবাহের বন্ধন হয়েছে নয় বছর বয়সে আমি আপনার ঘরে আসছি ও পর্দার আড়ালের আম্মা জানেরা আয়েশা কান্না করেন নবী আমার বয়স অনেক কম আম্মা জান আয়েসার আঠারো বছর যখন বয়স তখন নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন এরে নবীর উন্নতিরা ও যুবকেরা ও বৃদ্ধ বাবাজিরা ও ব্যবসায়ীরা ও কর্তারা রানের আম্মাজানেরা আম্মা আয়েশা বলেন নবী বেয়া তুমি যদি না করে থাকি তো কেন কাঁদেন নবী বলেন ও আয়েশা আমার হাসরের ময়দানের ভয়ঙ্কর অবস্থার কথা আমার মনে পড়েছে জন্য কান্না করি ও যুব পাও দুইটা আগাইয়া দাও যদি বলো কোরআন মিথ্যা একটা প্রমাণ দাও আমি এখন দাড়ি ফালাই দিব না রোজা টুপি দাড়ি ফালাইয়া প্যান্ট শার্ট পরে চলবো কিন্তু আজ পর্যন্ত দেড় হাজার বছর হয়ে গেল একটা ভুল কেউ বের করতে পারে নাই বরং শত লক্ষ লক্ষ বিধর্মীরা কালেমা পরে মুসলমান হয়ে গেল ওই আল্লাহর কোরআন সত্য কোরআনে জান্নাতের বয়ান আছে জাহান নামের আছে তাও সত্য কে জান্নাতে যাবে কে জাহান নামে যাবে তাও আল্লাহ বয়ান করেছেন সত্য কোনো মিথ্যা নাই আল্লাহ নিজেই তো চ্যালেঞ্জ দিয়েছেন একটা ভুল পারলে বের করে দাও কোরআনে আমরা আর আল্লাহর কথা বলবো না নামাজ পড়বো না দাঁড়িয়ে রাখবো না কিন্তু না ও যুব আমার মাওলার কথা সব সত্য আমার আমার মায়ার মায়ার নবীর কথা সব সত্য কারণ নবী নবী কেমন তেষট্টি বছর জীবনে নবী একটা মিথ্যা কথাও বলেন নাই কেমন মায়ার নবী আমার ওই নবীর কথা মিথ্যা হতে পারে না রে বাবা আল্লাহর নবী বলে না এসা সবাই হাসরের ময়দানে উঠবে যেই নবীদের কোন গুণা নাই হাসরের ময়দানটা এমন অবস্থা হবে সূর্যটা নিচে নেমে আসবেই ওদিক দিয়া জাহান্নামের আওয়াজ আবার আমার আল্লাহ পাকের কহরিয়াতের আওয়াজ আল্লাহ বলবেন লিমামিল মুলকু আমার আল্লাহর কুদরতিয় হবে হাসরের ময়দানটা থর থর করে কেঁপে উঠবে জাহান নামের আগুনের গরম ওদিকে সূর্যের গরমে মাথার মগজ ফেটে ফেটে গলিয়া গলিয়া পড়ে যাবে নবীরা পর্যন্ত যাদের কোনো গুণা নাই যদি কেউ সন্দেহ করে তাদের ইমান নাই নবীরা পর্যন্ত বেগুনা মায়াসুম কথা ভুলিয়া তারাও কাঁদবেন আল্লাহ বারে বাঁচাও মুসা নবী উম্মতের কথা বলিয়া বলবে আল্লাহ বারে বাঁচাও সইতে পারি না হাসুরের ময়দানের ভয়ঙ্কর অবস্থা সহ্য করতে পারি নাই পরাহীন নবী কাঁদবেন আমাকে বাঁচাও মুসা নবী পরাহীন নবী ঈশা নবী আদম নবী কাঁদবেন আল্লাহ আমাকে বাঁচাও আমার আম্মা জান বলে নবী হে হাশরের ময়দানে কি করবে আপনি তো رحمتুল للعالمিন আমার মায়ার নবী কান্না করে বলেন আয়েশা ওই সময় আমি উম্মতেরই ভুলে যাব নারে আয়েশা আমি তখন আমাকে বাঁচানোর চিন্তা করব না আমি তাৎক্ষণিকভাবে আমি মাকামে মাহমুদে মওলার দরবারে

Así que tú mi novito মুসলমান বানা নবীরে কেন চিনবা না কত বিধর্মী নবীর তরিকা মানিয়া নামাজ পড়ে তোমার আমার মতো কত সন্তানেরা স্কুল কলেজে পড়ে বাধা নাই নামাজও সারে না তুমি কেন পারবা না রে বাবা চাকরি করো ব্যবসা করো তোমার মতো কত যুবক চাকরি ব্যবসা করিয়াও নামাজ সারে না বল বাবা তুমি কেন পারবা না নবীর তরিকায় দাড়িটা লম্বা করতে কেন পারো না রে বাবা মনে মনে ভাবছ কি আল্লাহর কোরআন মিথ্যা নবীর কথা মিথ্যা না রে বাবা না ও যুবকেরা আল্লাহর কাছে তওবা করে কাঁদো যদি পাও দুইটা আগাইয়া দাও আমি পায় হাত ধরিয়া হলো বলতে রাজি আর গুনা করবা না স্কুল কলেজে পড়ে ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও আলহামদুলিল্লাহ দোয়া করি তবে বেয়াদব হইও না আদর্শ ডাক্তার হও আদর্শ ইঞ্জিনিয়ার হও আদর্শ এসপিডিসি হও তোমার ব্যবহারে যেন আলেমরা কষ্ট না পায় তোমার আচরণে যেন কোনো মুরব্বীরা কষ্ট না পায় তোমার ব্যবহারে তোমার আপন জন বান্ধব যুবকেরা যেন কষ্ট না পায় তোমার ব্যবহারে যেন মা বাবা কষ্ট না পায়